একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত বই। তো এটা রায়ু মার্টিনের বই। তো যেহেতু অনেকেই হয়তো এখনও পর্যন্ত বই কেনেনি, আর বিষয়বস্তুটা সবাই ভাবে যে বিষয়বস্তুটা কী হতে পারে প্রতিজ্ঞা সাধনের, তো সেই কারণে তাদের জন্য, মানে যাদের মনে এই প্রশ্নগুলো যে আমরা কোথা থেকে জানবো যে প্রতিজ্ঞা সাধনের বিষয়বস্তুটাও কোত্থেকে জানবো, তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো এখানে দেখো প্রতিজ্ঞা সাধনের কিছুটা বিষয়বস্তু আলোচনা রয়েছে, যদিও বা এটা খুবই সংক্ষেপে, তো সংক্ষেপে হলেও মোটামুটি অনেক কিছুই বুঝতে পারবে এই বিষয়বস্তুটা পড়ে। তো আমি পড়ে শোনাচ্ছি, দেখো কি আছে। মহামান্য শিবাজির এই বিশ্বাসভাজন দূত প্রভুর চিঠি নিয়ে সিংহদুর্গ থেকে তোরণদুর্গে ছুটে চলেছে। পথিমধ্য হঠাৎ শুরু হয় বৃষ্টি সহ ঝড়ো বাতাস। ফলে ঝড়ো বাতাসে ওঠা ধুলো, ঝরে যাওয়া পাতা, শুকনো ফুলে চতুর্দিকের অন্ধকার দ্বিগুণ হয়ে ওঠে। চারিদিকে শুধুই পর্বতশ্রেণী, বন, জলপ্রপাত, মালভূমি আর উপত্যকা, পথ সর্বত্রই বন্ধ। ঘন অন্ধকারে সেই পথও দেখা যাচ্ছে না। ঘোড়ার খুর বারবার মসৃণ পাথরে পিছলে যাচ্ছে। আপন স্বভাব বৈশিষ্ট্য ঘোড়াটি কখনো বা কখনো দুপা তুলে দাঁড়িয়ে পড়ছে, কখনো মাঝ রাস্তা থেকে ফিরে আসছে, আবার কখনো লাফিয়ে চলছে। কিন্তু যুবকটি লাগাম টানতে টানতে ঘোড়ার কাঁধে এবং গলায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে দিতে এগিয়ে চলেছে। বিদ্যুৎ এর ঝলকানিতে এবং আওয়াজে সমগ্র বন পরিপূর্ণ হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে প্রতি পদে প্রাকৃতিক প্রতিকূলতায় বাধাপ্রাপ্ত হয়েও তিনি নিজ কর্তব্য পালনে অটল থেকে স্থির চিত্তে লক্ষ্যের দিকে অগ্রসর হয়েছেন। প্রতিজ্ঞা করেছেন, কার্যং বা সাধয়ম দেহং বা পাতয়ম। যার প্রভু শিবাজি, যিনি পরিশ্রমী, অত্যন্ত সাহসী এবং বিপদকে বিপদ বলে মনে করেন না, তার অনুচরের পক্ষে এমন আচরণই কাম্য। এই রকম দৃঢ় প্রতিজ্ঞ, কর্তব্যনিষ্ঠ ও অনুগত এক গুপ্তচরের নিরলস প্রতিজ্ঞা সাধনের বর্ণনায় রচনাংশটি মনোগ্রাহী হয়ে উঠেছে। তো এটা হলো বিষয়বস্তু। এইটুকু জানা থাকলেও তোমাদের মনে যে প্রশ্নগুলো সেগুলো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো পাশে থাকো, পরের দিন আমরা প্রশ্ন নিয়ে চলে আসবো, ঠিক আছে?